কালিয়াগঞ্জের রেল স্টেশনের রেল লাইনের পয়েন্টের সমস্যার কারণে প্রায় 40 মিনিট কালিয়াগঞ্জ স্টেশনে এসে পৌঁছালো রাধিকাপুর কাটিহার প্যাসেঞ্জার ট্রেন। ফলে সমস্যায় পড়ে রেলের যাত্রীরা। যাত্রীদের অভিযোগ, এই ট্রেনের উপরে অনেক যাত্রী অফিস, স্কুলে চিকিৎসার জন্য যায়, কিন্তু দেখা যায় রাধিকাপুর কাটিহার প্যাসেঞ্জার মাঝে মধ্যেই দেরিতে চলাচল করে, ফলে সমস্যায় পড়েন যাত্রীরা। রেল সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো আজ নির্ধারিত সময় রাধিকাপুর থেকে কাটিহারের উদ্দেশ্যে রওনা দিলেও কালিয়াগঞ্জ রেল স্টেশনে ঢোকার মুখে রেললাইনের পয়েন্টের সমস্যা দেখা যাওয়ায় শ্রীমতী নদীর পূর্ব পারে সিগন্যালের বাইরে দাঁড়িয়ে পড়ে রাধিকাপুর কাটিহার প্যাসেঞ্জার ট্রেন। পাশাপাশি কালিয়াগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে থাকে শিলিগুড়ি রাধিকাপুর ইন্টারসিটি DMU train. পরে রেললাইনের পয়েন্টের সংস্কার করার হলে ট্রেন চলাচল আবার স্বাভাবিক হয়।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।
দাদা, আপনার নাম?
আমার নাম অনুপ সাহা।
কি হয়েছে আজকে?
আমরা প্রতিদিন ডেলি প্যাসেঞ্জার, আমরা এখান থেকে রায়গঞ্জ যাতায়াত করি। তো সেই হিসাবে আমরা মান্থলি কেটে যাতায়াত করি। তো আমরা চাই যে রেল আমাদেরকে সঠিক পরিষেবা দিক। কিন্তু আজকে আমরা প্রায় 10:15 থেকে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু দেখছি যে ট্রেনও এসে দাঁড়িয়ে আছে, কিন্তু ট্র্যাকের কোনো এক প্রবলেমের জন্য ট্রেনটা আসতে এতক্ষণ লেট করলো, আমাদের প্রায় 35 মিনিট লেট হয়ে গেল। তো এর জন্য রেল কর্তৃপক্ষ কি সেই দায়ভার নিবে যে আমরা যে আমাদের স্কুলে পৌঁছাতে দেরি হয়ে যাচ্ছে, এর জন্য আমাদের তো অনেক প্রবলেম ফেস করতে হবে। তো আমরা যখন মান্থলি কাটছি, তো আমরা চাবো সঠিক সময় ট্রেনটা চলুক এবং সঠিক পরিষেবা দিক।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।